যখন ঢুকলাম, দেখি বিছানায় আমার কলিজার টুকরা সন্তানটা ফেল ফেল করে শুয়া ঘুমায়া পড়ছে। একদিকে আমার স্ত্রী শুয়ে পড়ছে, কিন্তু এই মুহূর্তে আমার স্ত্রীকে ডাক দেব দেব ভাব, ঠিক এই মুহূর্তে কেন জানি আমার মায়ের কথা মনে পড়ে গেল। আমার দিলটালে কেন জানি আমার মায়ের ডাকটা চলে আসলো। একটু মনটা চাইলো, কোনোদিন তো মায়ের ঘরে এত রাত্রে যাওয়া হয় না, আজকে একটু মায়ের ঘরে যাইয়া দেখি আমার মায়ের কি অবস্থা। প্রত্যেকদিন যখন বাড়িতে ফিরে আসি, আসার পরে আমার বিবির খোঁজ খবর নেই, আমার সন্তান খেয়ে ঘুমাইছে কিনা আমার সন্তানের খোঁজ খবর নেই। কিন্তু হায় আমার পরা কপাল, আমার মতো গুনাহগার বদনসিবওয়ালা কোনোদিন মায়ের খোঁজ নেওয়ার সৌভাগ্য হয় নাই। এইরকম দিলটারে যখন ডাক দিয়ে দিল, মনে মনে চিন্তা করবেন আর বলবেন, আল্লাহ আমি ওই দিন আর বিবিরে ডাকি নাই, আর সন্তানরে ডাক দেই নাই। আমার বিবি গভীর ঘুমের মধ্যে বিভোর হয়ে ঘুম, আমার সন্তানরাও গভীর ঘুমের মধ্যে বিভোর হয়ে ঘুমায়। আমি আস্তে করে দরজায় কোনো কড়া না লড়াইয়া, আমি আওয়াজ না করে বাইরে হয়ে আমার মায়ের ঘরের দরজায় চলে আসলাম। আইসা দেখি আমার মায়ের ঘরের দরজাটা বরাবর এত রাত্রে কোনোদিন খোলা থাকে না, কিন্তু আজকে দেখি আমার মায়ের দরজাটা কেন জানি খোলা। ঘরে যাইয়া দেখি আমার মা এইরকম প্রচন্ড গরমের দিন ছিল, দেখি আমার মায়ের গায়ের উপরে ক্যাথা দেওয়া। আমি চিন্তা করলাম, হয় এত গরমের দিন, যেই দিনে মানুষ একটা দুইটা ফ্যান দিয়েও ঘুমে রুমে থাকতে পারে না, এসি দিয়েও ঘুমে থাকতে পারে না, আজকে আমার মায়ের গায়ের উপরে ক্যাথা কেন? আমার মায়ের দিকে কেন জানি আমার দরদ একটু বাইরে গেল, আমার মায়ের দিকে আকৃষ্ট একটু হয়ে গেলাম। আমি এক পা দুপা করে মায়ের কাছে যখন গেলাম, মায়ের পবিত্র কপালে যখন হাতটা বলাইয়া দিলাম, দিয়ে দেখি আমার মায়ের শরীর স্বাভাবিক নাই, আমার মায়ের শরীরটা উত্তপ্ত গরম হইয়া গেছে, আমার মায়ের শরীরের জ্বর, আমার মার শরীরটা থর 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 করে কাঁপতেছে। আমার দিলে মায়ের প্রতি দরদ জায়গা গেল। আমার মায়ের কপালে যখন আমি হাতটা দিয়ে দিলাম, আমার মা লড়াচড়া না করে চোখটারে খোলাইয়া দিল। খোলাইয়া দিয়া উপরে তাকায়া দেখে আমি তার কলিজার টুকরা সন্তান। ডাক দিয়া বলে, রে বাবা, আজকে দরজাটা খোলাইয়া রাখছি, আমার দিল সাক্ষী দিচ্ছে মনে হয় আমার কলিজার টুকরা সন্তান কোনোদিন খোঁজ না নিলেও আজকে মনে হয় আমার খোঁজ নেওয়ার জন্য আসবে রে বাজান। ও বাজান, এই মনে ডাক দিছে বিধায় আমি দরজাটা খোলাইয়া রাখছিলাম। ও বাবা, তুমি চলে আসছো রে বাবা, আমি বিছানা থেকে উঠতে পারতেছি না, কোনো শক্তি নাই। দেখো দেখো, আমার হাতে কোনো শক্তি নাই, পায়ে কোনো শক্তি নাই। ও বাবা, আমার মাথায় একটু পানি দেওয়া দরকার রে বাবা, আমি মনে হয় দুনিয়ায় আর বাঁচবো না, বেশি দিন আর থাকবো না রে বাবা। আইসাই যেহেতু পড়ছো, তোমার বিবিরে সন্ধ্যা থেকে কয়েকবার ডাক দিছিলাম, তোমার বিবি আমার কাছ পর্যন্ত আসে নাই, আমার ঘরের বারান্দা পর্যন্ত পা দেয় নাই রে বাবা। ও বাবা, প্রত্যেকদিন মন চাই তুমি যখন আমার দরজার সামন দিয়ে তোমার বিবির ঘরে যাও, প্রত্যেকটা দিন আমি তোমার পায়ের আওয়াজ কান দিয়ে শুনি, তোমার প্রত্যেকটা দিন আমি ডাকতে মন চাই আমার, কিন্তু তোমার বিবির কারণে আমি ডাকতে সাহস পাই না। ও বাবা, আজকে যেহেতু আইসাই পড়ছো বাবা, একটু তোমার গালটা আমার মুখের দিকে লাগাইয়া দাও, আমি তোমার গালটার একটু চুমা দিয়া দেই। ওই সন্তান ডাক দিয়া বলে, আমার দিলটা কেন জানি সেদিন মায়ের দিকে এমন এমন নরম হইয়া গেছে, আমার মায়ের চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমার চোখ দিয়া পানি বাইর হইয়া গেছে। আল্লাহু আকবার। আমার চোখ দিয়া পানি বাইর হইয়া গেছে, আমার চোখ দিয়া পানি বাইর হইয়া গেছে। আমি আস্তে করে বাইর হয়ে এক বালতি পানি নিয়ে নিলাম, ঠান্ডা পানি নিয়ে যাই আমার মায়ের বিছানার দিকে নিয়ে গেলাম। একটা প্লাস্টিক আমার মায়ের কাঁধের বালিশ কাঁধের নিচে ঢোকাইয়া দিলাম, বালিশের উপরে ঢোকাইয়া দিলাম। আমার মায়ের কপালে যখন আমি পানি দেওয়া শুরু করলাম, আমি চাইয়া দেখি আমার মা চরের দিকে তাকায় না, আমার মা শুধু ফ্যাল ফ্যাল করে উপর দিকে আমার মুখটার দিকে তাকিয়ে রইছে, আমার দিকে তাকিয়ে রইছে। আমি পানি যখন দিই, আমার বদনার নালার পানিগুলো আমার মায়ের চোখের উপরে পড়ে, কিন্তু এরপরেও আবার মা চোখটা বন্ধ করে না, এমন ভাবে আমার দিকে তাকায়, মনে হয় কত বছর ধরে আমার মা আমার দিকে তাকায় না, কতদিন না জানি আমার মা আমাকে দেখে না। এইরকম ভাবে আমার মা আমার দিকে তাকাচ্ছে। আমি অবস্থা দেখে আর চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমি ওই দিন আমার মায়ের মাথার মধ্যে পানি দিয়ে আমি পানিগুলো মুছাইয়া দিয়া আমার মায়ের পবিত্র মুখটারে আমি সুন্দর ভিজা কাপড় দিয়ে মুছাইয়া দিলাম। দেওয়ার পর আমার মায়ের মাথার উপর আমি তেল বসাইয়া দিলাম। এখন আমার মা সর্বশেষ আমার দিকে তাকায় তাকায় বলতেছে, ও কলিজার টুকরা সন্তান, এই যে ছোট্টবেলা থেকে পেটে থাকা অবস্থায় জন্মের পর থেকে নিয়ে আজ পর্যন্ত বড় হইয়া গেছিস, নিজেই সন্তানের বাবা হইয়া গেলি, এই জীবনে যা কষ্ট দিছিস রে বাবা, আজকে একটু সামান্য সাক্ষাতের বিনিময়ে রে বাবা, এই সারা জীবনের সমস্ত কষ্ট আমি মা হইয়া ভুলিয়া গেলাম। হায় হায় হায়, এইরকম অবস্থা দেখে ওই সন্তান এই হালতে একটা নেক আমল মনে কইরা যদি আল্লাহ পাকের দরবারে দু হাত তুলে দিয়া যদি দোয়া করে, ও আল্লাহ, জীবনে কোনোদিন একটাও নেক আমল করি নাই গো আল্লাহ, ও আল্লাহ, জীবনে কোনোদিন ভালো কাজ করি নাই, জীবনে কোনোদিন আমি একটাও নেক আমল করি নাই গো আল্লাহ, তবে এই নেক আমলটা আমার কাছে মনে হয়েছে, এই কাজটা আমার কাছে ভালো মনে হয়েছে, ও আল্লাহ, এই কাজটা যদি তোমার কাছে ভালো মনে হয় তাহলে আল্লাহ এই নেক কাজের ওসিলা করে আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করিয়া দাও।
আল্লাহ তাআলা মাফ করতে পারে কি পারে না? আর একটু চিল্লায় বলেন, পারে কি পারে না? ওই যে বনি ইসরাইলের তিন যুবক, তিনটা যুবক ঝড়ের কবলে পড়ার কারণে যখন গুহায় আশ্রয় নিয়েছিল, ওই ঝড়ের কবলে তীব্র বেগে একটা বড় পাথর সেই গুহার মুখের মধ্যে পড়ে গিয়েছিল। ঘটনা আপনারা সকলেই জানেন, শুধু মুজাকারার জন্য বলি, শুধু স্মরণ করে দেওয়ার জন্য বলি। ওই তিনটা যুবক যখন গুহার মধ্যে পাথর পড়ে গেল, এখন বৃষ্টি ঝড় শেষ হয়ে গেছে, ভিতর থেকে মনে হচ্ছে গুহা অন্ধকার কবরের মতো হইয়া গেছে। এখন এই কবর থেকে বাইর হবে, গুহা থেকে বাইর হবে, হওয়ার কোনো উপায় নাই। তিনজন মিলে এত চিন্তা করলো, এত চেষ্টা করলো, এত বেশি শক্তি প্রয়োগ করলো, কিন্তু ওই পাথরকে সরানো যায় না। ওই তিন যুবক চিন্তা করলো, এখন বসে মশওয়ারা করলো, দেখেন তো দেখেন তো, আমরা একটু মশওয়ারা করে বসি কিভাবে এই পাথরটাকে সরানো যায়। একজন